ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ এখনও পায়নি ভারত পুলিশ। তবে পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক সিআইডি অখিলেশ চতুর্বেদী বুধবার বিকালে সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা কিছু সুনির্দিষ্ট তথ্য পেয়েছি যার ভিত্তিতে মনে করছি তাকে হত্যা করা হয়েছে। তবে মরদেহ না পাওয়া নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয় নেতাকর্মীদের মনে। তাকে হত্যা করে লাশ গুম করে ফেলা হয়েছে নাকি লাশ খণ্ড খণ্ড করে ফেলা হয়েছে তা নিয়েও সন্দেহ আছে তাদের। এই মৃত্যু ঘিরে রহস্য দেখা দিয়েছে, উঠেছে নানা প্রশ্ন। তবে সব প্রশ্নের ভিড়ে একটি বিষয় সবাই জানতে চায়, কে এই এমপি আনার, তাকে ঘিরে এত আলোচনা কেন? স্বজন ও স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, গত ১২ মে ঝিনাইদহ থেকে সড়কপথে ব্যক্তিগত গাড়িতে করে দর্শনা চেকপোস্ট পর্যন্ত যান আজিম। দুপুর ২টা ৪০ মিনিটে দর্শনা গেদে ইমিগ্রেশন পার হয়ে ভারতে প্রবেশ করেন। সীমান্ত থেকে একটি ভ্যান যোগে হাস্যোজ্জ্বলভাবে যেতে দেখা যায় তাকে একটি ভিডিও ফুটেজে। পশ্চিমবঙ্গের নদিয়া সীমান্ত অতিক্রমের পর সন্ধ্যায় কলকাতার অদূরে ব্যারাকপুর কমিশনারেট এলাকায় বরাহনগর থানার ১৭/৩ মণ্ডলপাড়া লেনের স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে পৌঁছান তিনি। গোপাল বিশ্বাস আজিমের ঘনিষ্ঠ বন্ধু। এই স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে তার ২ দশকের বেশি সময় ধরে সখ্যতা ছিল। রাতে তার বাড়িতেই ছিলেন। পরদিন দুপুর ১টা ৪০ মিনিটে ওই বাড়ি থেকে কিছুটা হেঁটে বিধান পার্ক কলকাতা পাবলিক স্কুলের সামনে গিয়ে একটি গাড়িতে ওঠেন। এই সময়েও হাস্যোজ্জ্বল ছিলেন তিনি। সেই দৃশ্য দেখেছেন গোপাল বিশ্বাসের পরিচিত শুভজিৎ মান্না। বিষয়টি ভারতীয় পুলিশকে জানিয়েছেন তিনি। গোপাল বিভিন্ন গণমাধ্যমকে জানান, তার বাড়িতে ওঠার পরদিন ১৩ মে দুপুরে বিশেষ প্রয়োজনের কথা বলে আজিম বেরিয়ে যান। দুপুরের দিকে বিধান পার্ক এলাকা থেকে ভাড়া করে গাড়িতে উঠে চলে যান। সন্ধ্যায় ফিরে আসার কথা থাকলেও আর ফেরেননি। ওই দিন সন্ধ্যায় তার হোয়াটসঅ্যাপ নম্বর থেকে গোপালের নম্বরে মেসেজ আসে, বিশেষ কাজে দিল্লি চলে যাচ্ছি এবং পৌঁছে ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। এরপর আর ফোনে পাওয়া যায়নি। ১৪ মে সকাল ১১:১৫টায় শেষ মেসেজ করে জানান দিল্লি পৌঁছে গেছেন, তার সঙ্গে ভিআইপিরা আছেন। বরাহনগর থানায় ১৮ মে লিখিত নিখোঁজ ডায়েরিতে এসব তথ্য উল্লেখ করেন বন্ধু গোপাল বিশ্বাস। এদিকে ১৪ মে পরিবার ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে আজিমের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। ব্যবহৃত হোয়াটসঅ্যাপ নম্বরটি বন্ধ ছিল। পরে পরিবারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দিল্লিতে বাংলাদেশ দূতাবাস ও কলকাতা উপদূতাবাসে যোগাযোগ করে খোঁজ নিতে বলা হয়। এ অবস্থায় তার ভাতিজা সাইমন ও একই এলাকার আশিকুর রহমান সোহাগ খোঁজ নিতে ভারতে চলে যান। এসব বিষয় নিশ্চিত করেছেন এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ। ঘটনার ১০ দিন পর বুধবার সকালে হত্যাকাণ্ডের খবর পেলেন স্বজনরা। দুপুরে ঢাকার মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। বাবার হত্যাকারীদের বিচার চেয়ে তিনি বলেছেন, কারা তাকে এতিম করেছে তাদের তিনি দেখতে চান। সাংবাদিকদের তিনি বলেন, আমি যেন বাবা হত্যার বিচার পাই, কারা এটা করেছে, কেন করেছে এর সুষ্ঠু তদন্ত চাই। আমি এর শেষ দেখতে চাই যে তারা কেন এটা করেছে। আমি দেখতে চাই, আমি বিচার চাই। এবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের বলেন, এমপি আজিম ভারতে খুন হয়েছেন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে বাংলাদেশের এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ ঘটনায় তিনি তিনজনকে গ্রেফতার হয়েছে বলে জানান। বিকেলে পশ্চিমবঙ্গ সিআইডির প্রধান অখিলেশ চতুর্বেদী জানান, পূর্ব কলকাতার নিউ টাউন অঞ্চলে যে ফ্ল্যাটে আনোয়ারুল আজিম উঠেছিলেন সেটি পশ্চিমবঙ্গের সরকারের আবগারি দফতরের কর্মকর্তা সন্দীপ কুমার রায়ের। সন্দীপের কাছে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন আক্তারুজ্জামান নামের এক ব্যক্তি। আক্তারুজ্জামানই ওই ফ্ল্যাটে আজিমের থাকার ব্যবস্থা করেছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কে এই আনার? ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নিশ্চিন্তপুর মধুগঞ্জ বাজারের মৃত ইয়াকুব বিশ্বাসের ছেলে আনোয়ারুল আজিম আনার 1968 সালের 3 মে জন্মগ্রহণ করেন। পরিবারের 4 ভাই ও 6 বোন। আনার ছিলেন 4 ভাইয়ের মধ্যে সবার ছোট। পেশায় ছিলেন ব্যবসায়ী। ফুটবল খেলোয়াড় থেকে এমপি আনার ছিলেন তুখোড় ফুটবল খেলোয়াড়। এলাকার বেশ সুনাম ছিল তার। ভালো ফুটবল খেলায় সবার কাছে জনপ্রিয় ছিলেন। সেই জনপ্রিয়তা থেকে 1993 সালে এলাকাবাসীর অনুরোধে প্রার্থী হয়ে কালীগঞ্জ পৌরসভা কমিশনার নির্বাচিত হন। 2009 সালে কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর 2014, 2018 ও 2024 সালে আওয়ামী লীগ এমপি নির্বাচিত হন। পাশাপাশি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পরে সভাপতি হয়েছেন। এলাকায় আছে সুনাম, জনপ্রতিনিধি হিসেবে ছিলেন জনপ্রিয়। উন্নয়নমূলক কর্মকাণ্ড ও সামাজিক কাজের জন্য জনপ্রিয়তা অর্জন করেন। এমপি হলেও প্রোটোকল নিয়ে এলাকায় চলাফেরা করতেন না তিনি। 3 দশকের বেশি সময় ধরে মানুষের সেবা করে আসছেন। একাই মোটরসাইকেলে চড়ে কখনো একজনকে নিয়ে এলাকার মানুষের খোঁজ নিতেন। অ্যাম্বুলেন্সের চালক না থাকায় নিজেই অসুস্থ রোগীর অ্যাম্বুলেন্স চালিয়ে হাসপাতালে পৌঁছে দিতেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী এলাকার গ্রামে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে দেখা করেছেন, সমস্যার কথা শুনেছেন এবং সমাধান করেছেন। সবচেয়ে আলোচিত বিষয়, এলাকার যে কোনো ব্যক্তি মারা গেলে তার বাড়িতে যেতেন এবং শোকাহত পরিবারকে সান্ত্বনা দিতেন। এমনও হয়েছে একদিন একাধিক মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে স্বজনদের সান্ত্বনা দিয়েছেন। স্থানীয় নেতাকর্মীদের মনে করেছেন পুরনো ব্যবসায়িক দ্বন্দ্ব কিংবা চোরা কারবারের কোনো বিষয় নিয়ে তাকে হত্যা করা হয়েছে। এর সঙ্গে তার পূর্ব পরিচিত কেউ জড়িত থাকতে পারে। হত্যাকাণ্ড নিয়ে যা বলছেন দলের নেতাকর্মীরা, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসাধারণ সম্পাদক ও ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউপির চেয়ারম্যান ওহিদুজ্জামান ওদু বাংলা ট্রিবিউনকে বলেন, এই হত্যাকাণ্ডে আমরা মানসিকভাবে কষ্ট পেয়েছি। একজন সংসদ সদস্য চিকিৎসার জন্য ভারতে গিয়ে খুন হবেন কখনো ভাবিনি। তার মৃত্যুতে আমরা ক্ষতিগ্রস্ত হলাম, কালীগঞ্জ আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হলো। আমরা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিনি ভারতে গিয়েছিলেন কানের চিকিৎসার জন্য। 10 দিন পর হত্যাকাণ্ডের কথা শুনে স্তব্ধ, হতভম্ব হয়ে গেছি। আমরা ব্যথিত ও মর্মাহত। তার পরিবার কিংবা স্বজনদের সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও ভারতে বাংলাদেশ দূতাবাস আমাদের ধোঁয়াশার মধ্যে রেখেছে। ফলে এখনও জানতে পারছি না আসলে মরদেহ উদ্ধার হয়েছে কিনা। এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। এমপি আনারের রাজনৈতিক কার্যালয়ের সিঁড়িতে বসে বিকালে কান্না করছিলেন সহযোগী রুবেল হোসেন। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, ভারতে যাওয়ার আগে এমপির সঙ্গে সর্বশেষ কথা হয়েছিল। তখন বলেছিলেন, চেকগুলো তুলে রাখো, গরিব মানুষের চেক এগুলো, আমি ফিরে এসে চেকগুলো সব একসঙ্গে বিতরণ করব। তিনি চলে গেলেন। এখন গরিব মানুষকে নিয়ে ভাববে কে? এ নিয়ে আপনার কি মন্তব্য? কমেন্ট করে জানাতে ভুলবেন না।